হ্যালো এভরিওয়ান, আজকে আমার শ্বশুর বাজার থেকে গরুর মাংস আনাম একটা রানি কেটে নিয়ে আসছে, কুরুলির মাংস হাড্ডিওয়ালা। তো আজকে আমি হালিম বানাবো রেডি মিক্স রাঁধুনি মশলাটা দিয়ে। হালিমটা আমি ফার্স্টেই গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন একটা কড়াই বসিয়ে তেল দিয়ে তেজপাতা, দারচিনি দিয়ে দিয়েছি, লাল হয়ে আসছে। এখন আদা বাটা দিলাম, সাথে অ্যাড করছি এক চা চামচ হলুদের গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খান ওরকমই দিবেন, আমরা ঝালটা বেশি পছন্দ করি তার জন্য আমি তিন চামচ দিয়েছি। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর হালিমের ভিতর আরেকটা মশলার প্যাকেট থাকবে, যে ওই প্যাকেটের মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণটাই আমি দিয়ে দিচ্ছি, কিছুটা রাখতেছি, হালিমটা হয়ে আসলে তখন আবার দিব। এখন একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে না কষালে একটা আদার আর মশলার স্মেল আসে, তো এই জন্য ভালো করে আমি কষাই নিচ্ছি। এই তো কষানো হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে দেখেন একদম তেল উঠে গিয়েছে মশলা থেকে, লাল লাল দেখতে একদম সেই। আর আজকের মাংসটাও সেই হালিমের জন্য একদম পারফেক্ট। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। হাড্ডি দিয়ে হালিম খেতে সবচাইতে বেস্ট। এখন ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে কালারটা সেই হয়েছে একদম প্রপার কালারটা আমার ফোনে আসতেছে না। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনাটা এখন উঠিয়ে নিচ্ছি। মাংস থেকে পানি বের হয়েছে, তো ওই পানিটা দিয়ে ভালো করে মাংসটা একদম কষাই নিব। তেল না উঠা পর্যন্ত ভালো করে কষাতে হবে। ঢাকনা আবার উঠিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেল উঠে গিয়েছে মাংস থেকে। এখন আরেকটা চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি পাতিলে করে। এখন গরম পানিটা দিয়ে দিব। হালিম রান্না করলে বা মাংস রান্না করলে আমি গরম পানিটা দেওয়াই চেষ্টা করি, আপনারাও দিবেন। গরম পানিটা দিলে মাংসটা একদম জুসিও হয়, আবার খেতেও অনেক মজা হয়। এখন একটু লাড়াচাড়া করে নিচ্ছি, আবার ঢাকনাটা দিয়ে দিব।
এবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখলাম মাংসটা কেমন হয়েছে। মাংস থেকে এত ধোঁয়া বের হচ্ছে, আমার ক্যামেরাতে একদম মাংসর কালারটাই বোঝা যাচ্ছে না। মাংসটা আমার হয়ে গেছে। তো মাংসটা আমি একদম প্রপারলি কুক করব না, কারণ হালিম দিব। হালিম দেওয়ার সময় আরও কিছুক্ষণ আমার কুক করতে হবে, তখন আবার মাংসটা একদম সফট হয়ে যাবে। হালিমটা দিয়ে দিচ্ছি। হালিমটা দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে এখন গরম পানি দিয়ে দিব আবার। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। হালিমটা দেখতে কেমন হয়েছে। আর হালিমটা কিছুক্ষণ পর পর লাড়তে হবে, না লাড়লে হালিমটা নিচে লেগে যাবে। তো হালিমটা হয়ে আসছে। এখন আমি ওই যে প্যাকেটের মশলা একটু রেখে দিয়েছিলাম, ওই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ আরও কুক করতে হবে। তো এই তো ফাইনালি হালিমটা হয়েই গেল। এখন আমি বাগার দিব। তার একটা কড়াইতে আমি তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখবো হালিম খাওয়ার সময় উপরদা দেওয়ার জন্য। আর কিছুটা এখন আমি হালিমের ভিতর দিয়ে দিব। তো তেল সহ ঢেলে দিয়েছি। এখন দুই মিনিট আমি ঢাকনা দিয়ে হালিমটা ঢেকে রাখবো। দুই মিনিট হালিমটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলে হালিমের একদম খেতেও মজা হয়, আর ওই হালিমের ঘ্রাণটাও একদম ভিতরে ঢুকে যায়। এই তো ফাইনালি হয়ে গেল আমার হালিম। দেখতে কেমন হয়েছে, প্রপার কালারটা আসতেছে না ফোনে আমার।